এগারো একর সরকারি জমি নিয়ে জেলা প্রশাসন বনাম কারা কর্তৃপক্ষের প্রকাশ্য সংঘাত এমন পর্যায়ে যে তিনের কারা আবাসিক প্রাচীর ভেঙে ঢুকে পড়ে ডিসি পার্ক নির্মাণ দল সেই উত্তেজনা সামলাতে গিয়ে হামলার শিকার হন প্রধান কারারক্ষীর ছেলে এখন প্রশ্ন কার ক্ষমতা বেশি জেলা প্রশাসন নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ কারা বিভাগের কুমিল্লা শহর জুড়ে প্রশ্ন উঠেছে এটা কি সত্যিই ডিসি নাকি সরকারের অনুমোদিত কারা প্রকল্প লুট করে শক্তির প্রদর্শনী কারা ভবনের প্রাচীর ভেঙে দিনের আলোতে প্রশাসনের খুঁটি বসছে কারা কর্মচারীর সন্তানের উপর হামলা চালানো হচ্ছে নীরব সাক্ষী পুরো কুমিল্লা কিন্তু সবাই চুপ যেন যুদ্ধটা সরকার বনাম সরকারের দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডেসারের দু সালে একনেক অনুমোদন দেয় কুমিল্লা কেন্দ্রীয় কারাগার পুনর্নির্মাণ প্রকল্প সেই আইনসিদ্ধ জমিতেই এখন নির্মাণ হচ্ছে ডিসিপার সরাসরি জেলা প্রশাসনের তত্ত্বাবধানে আর এই সিদ্ধান্ত থেকেই শুরু হয় প্রকল্প মালিকানা নিয়ে ভয়াবহ প্রশাসনিক যুদ্ধ সরকারি নথি বলছে এই এগারো একর জমির মালিক কারা অধিদপ্তর আর এস রেকর্ড ভূমিকর দখল ইতিহাস সব প্রমাণ কারাগারের নামে তবু প্রশাসনের খতিয়ান সংশোধনের সিদ্ধান্তে পুরো জমি চলে যায় খাস খতিয়ানে অভিযোগ জোর করেই ডিসি পার্ক বানানোর প্রস্তুতি জেলা প্রশাসনের ডিসি পার্ক বানাতে গোপনের লোক লাইন আপ করে জনতার আন্দোলন বানানো হয় ভুল তথ্য দিয়ে উত্তেজনা ছড়ানোর অভিযোগ মিলেছে একনেকে অনুমোদিত জাতীয় নিরাপত্তা সম্পর্কিত প্রজেক্টে হস্তক্ষেপ এটা কি প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার নয় প্রশ্ন আইন বিশেষজ্ঞদের কারা প্রশাসন ও স্থানীয়দের দাবি এটা উন্নয়ন বনাম উন্নয়ন নয় এটা আইনের নীরব লঙ্ঘন এখন মামলা রায় পর্যায়ে সবার দৃষ্টি কুমিল্লার দিকে কারণ আজকে এটা দৃষ্টান্ত হলে কাল দেশের অন্য যে কোনো প্রজেক্টও ক্ষমতার পার্ক হয়ে যাবে এদিকে কুমিল্লার দেশি আমিরুল ইসলাম বলছেন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিষয়টি নিষ্পত্তি হয়েছে এটা এটা ভূমি মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বসে এই জায়গা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সিদ্ধান্ত ফাইনাল হয়েছে এটা কিন্তু অনেক পুরাতন সমস্যা ছিল এটা এটা অলরেডি নিষ্পত্তি হয়েছে তাও প্রায় দুই তিন মাস আগে ডেস্ক রিপোর্ট যায় যায় দিন